আজকে মার্কেটের সব থেকে বড় প্রবলেম কি? সালা কাকা কি বলবে? কোন কাকা? আমার প্রশ্নটা কোন কাকা? না আমার না মামার ছাড়া কিছু চলে না, মামা যা বলে তাই। কোন মামা? কোন মামা বে? কোন মামা কংস, কোন মামা শকুনি। মহাভারত রামায়ণ থেকে আসছে কেস, তাও এখনো শিক্ষা হয়নি। না আমার মামা আমাদের বাড়ির গার্জেন। হ্যাঁ তোমার বাড়ির গার্জেন, তোমার জিন্দেগির না, তোমার লাইফের গার্জেন না গান্ডু, তোমার লাইফের গার্জেন হবে কিসের গার্জেন বে? ও খাওয়াবে, পড়াবে, পড়াচ্ছে, খাওয়াচ্ছে, তো পড়াশোনা করাতে লাগে কি? অনেক গার্জেন বলে দেবে আমি জানি না, তোর মামার কাছে জিজ্ঞাসা কর। তুমি সালা জন্ম দিয়েছো কেন? তাহলে মামার দিকে ফেলে দিচ্ছ এখন। এই বাবা মা গুলোকে বৃদ্ধাশ্রমে পাঠায়, ঠিক করে দাও। আমি ক্লিয়ার করতে পারছি? ইয়ে চন্দ্র, এই কথাগুলো অনেকের হজম হবে না। কি এটা কি জিনিস, ভুল ভাল বলে যাচ্ছে। আমার থেকে অনেক ভুলভাল শুনতে পাবে একটু বাদে, আমি একটা ভিডিও চালাবো। আমি তোমাকে লাইফের লেসন দিচ্ছি, আমি তোমাকে একটা পারফেক্ট একটা জায়গা দেখাচ্ছি, তোমাদের হয়তো খারাপ লাগতে পারে, কারণ অনেকের মনে হতে পারে দাদা তুমি কি, তুমি জ্ঞান মারছো, তুমি নিজে সাকসেসফুল। আমি এই সাকসেসফুলের ডেফিনেশন আমার ঠিক জানা নেই, তোমাদের জানা থাকলে তোমরা বুঝে নাও। তোমার অনেকের কাছে সাকসেসের ডেফিনেশন মানে টাকা। যদি টাকা ডেফিনেশন হয়, বাইরে 1 কোটি টাকার মার্সিডিজ দাঁড়িয়েছে, আমার কেন যদি টাকা ডেফিনেশন। আমি আমার পুরো ফুল অ্যামাউন্ট বলে দিচ্ছি, আমি কামিয়েছি কত ইন্ডাস্ট্রি থেকে, 12 কোটি টাকা। আমার এই যে আমি যা কামিয়ে দিচ্ছি, আমি নিজেকে মনে করি সাকসেসফুল। আমি কথাটা ক্লিয়ার করতে পারছি? এবার তুমি যদি বলো দাদা তোমার তাহলে বলার এখন অধিকার আছে, এর জন্যই তো বলছি। আমি পাড়ার ওই 10খানা কাকু না যে সালা 5 টাকার চা 2.5 টাকার, ওই 2.5 টাকার চা নেয় আর বিড়ি খেতে গেলে ডায়লগ বাজি মানে, আমি সে না। আমি খুব পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে কথাগুলো বলছি, সহজ সরল ভাবে কথা বলছি, কোনো শক্ত কথা এখানে বলছি যে তোমার বুঝতে অসুবিধা হবে, খুব সহজভাবে বলছি। এই ফিউচারে এই ইন্ডাস্ট্রি থেকে সাকসেস পেতে গেলে, ফিউচার পেতে গেলে একমাত্র যেটা লাগে সেটা হচ্ছে ডিসিশন নেবার ক্ষমতা। তুমি করবে কি করবে না তোমার নিজস্ব ডিসিশন নিতে হবে। তুমি ডিসিশন নিচ্ছ না আমার বাবা বারণ করছে, বাবা বারণ করবে, বাবার অধিকার আছে বারণ করা। তুই বলবে কেন দাদা বাবার অধিকার আছে? তোমার বাবা কি এই প্ল্যান শোটা শুনেছে?
টাইম প্ল্যানশোটা কি? আমাদের ইনকাম, আমি ছোট্ট ভাবে বলছি, আমাদের ইনকাম দুটো জিনিসের উপর দাঁড়িয়ে আছে। কি কি? একটা টাইম আর একটা ট্যালেন্ট। একটা টাইম আর একটা ট্যালেন্ট। তুমি টাইম দিচ্ছ 10 ঘন্টা, তুমি ট্যালেন্ট, তোমার ট্যালেন্ট গ্র্যাজুয়েট, সঙ্গে আর একটা টি আছে, তার নাম টার্গেট। 10 লাখ টাকার মাসে টার্গেট, 20 লাখ টাকার টার্গেট, ওই তিনটে মিলিয়ে তোমার স্যালারি নির্ধারিত করা হবে। তোমার স্যালারি 20,000 হবে না 25,000 হবে না 12,000 হবে। আমি কথাটা ক্লিয়ার করতে পারছি? এসব ভুল করেও কোনো অ্যাক্সিডেন্টে যদি আমি পৃথিবীতে না থাকি, তাহলে আমার টাইম হয়ে গেল জিরো। তার মানে টাইম কি? টাইম জিরো মানে ট্যালেন্ট, টার্গেট, ইনকাম। বোঝা গেল? এটাকে বলে টাইম কম্পাউন্ডিং সায়েন্স। পৃথিবীর বুকে যারা বড় লোক, যারা ধনী ব্যক্তি, যারা বড় বড় পজিশনে বসে আছে, তুমি চোখ খুলে দেখে নাও, তারা প্রত্যেকে টাইম কম্পাউন্ডিং সায়েন্সে বিজনেস করছে। তুই বলো দাদা, example for example Ratan Tata, Dhirubhai Ambani, Mukesh Ambani, Anil Ambani, Birla, তুমি কাকে চাই? আদানি। তুমি প্রতিটা বিজনেসম্যানকে দেখো, প্রতিটা বিজনেসম্যান কিন্তু টাইম কম্পাউন্ডিং বিজনেসই করছে। আমাদের প্রবলেম কি? আমরা তারা মিডল ক্লাস ফ্যামিলিতে জন্মেছি, এটা আমাদের প্রবলেম। আমরা যেখানে আছি, আমরা যেখানে জন্মেছি, আমরা যাদের সাথে মিশি, এদের বক্তব্য অনুযায়ী আমাদের জন্য চাকরি বেস্ট। আমাদের জন্য কি বেস্ট? চাকরি বেস্ট। কোশ্চেন করা আমাদের প্রবলেম কি বলতো? আমরা কোশ্চেন করতে পারি, আমরা কোশ্চেন করি না কেন চাকরি বেস্ট, কেন আমি গুলামি করতে জন্মেছি নাকি বে, কেন চাকরি বেস্ট, লজিক দাও। ও লজিক দিতে পারবে না। ও শুধু তোমাকে চাপিয়ে রাখবে, দাবিয়ে দেবে না তোর জন্য চাকরি বেস্ট। কেন চাকরি বেস্ট? কোশ্চেনটা কোনোদিন জিন্দেগিতে করেছো কাউকে? কেন চাকরি করবো আমি? অনেক বছর আগে ইংরেজ ছেড়ে চলে গেছে, তখন চাকর ছিল আমাদের দেশ। মুঘল ছেড়ে চলে গেছে, তখনও আমাদের দেশ চাকর ছিল। হুন ছেড়ে চলে গেছে, তখনও আমাদের দেশ চাকর ছিল। মানে ডিএনএ তে সালা ঢুকে গেছে চাকর। এখানে কাউকে যদি বলা হচ্ছে যে এটা বিজনেস, তুমি বিজনেস করার সুযোগ পেয়েছো, অনেকে এখনো আছে, 1.5 মাস হয়ে গেল দাদা টাকা কবে পাবো, লেবা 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 টাইপের মাল, দাদা 1.5 মাস তো হয়ে গেল, কবে ইনকাম হবে? বাড়ি থেকে না প্রচুর গেলাচ্ছে, বাড়ি থেকে কেলাচ্ছে যেটা, সেটা কেলানো বলে না, ওটা আবদার বলে। কেলানো তো একটু বাদে দেখাচ্ছি ভিডিওতে, আমি কথাটা বোঝাতে পারি? Yes or no?
ঢোকাও, ব্রেনে ঢোকাও, স্পষ্টভাবে বলছি আজকে, আজকে বুঝে নাও, 5 বছর বাদে তোমাকে কেউ বোঝানোর মতো থাকবে না। তুমি আজকে যদি বাইরের ফিল্ডে থাকতে তোমাকে কেউ বোঝাতো না কি করা উচিত আর কি করা উচিত না। আজকে তুমি এই ফিল্ডে আছো বলে তোমাকে আমি বলে দিতে পারবো কি করা উচিত কি করা উচিত না, কারণ তোমরা যেই রাস্তা দিয়ে আসছো সেই রাস্তা দিয়ে আমরা বেরিয়ে গেছি। আমি ক্লিয়ার করতে পারছি? তোমার পাড়ার 10টা বন্ধু আছে, হতে পারে বন্ধুরা ভালো, আমি কোনো বন্ধুকে খারাপ বলি না, আমারও বন্ধু আছে পাড়ার 10টা। ওই পাড়ার 10টা বন্ধু যখন সিগারেট খায় আমাকে বলে একটা সিগারেট খেলে কি হবে? কিছু গাধা আছে নিজের ভালো বোঝে না, টোন কেটে দিল তোমাকে সঙ্গে সঙ্গে, তুই ছেলে ওই সিগারেট খাস, এবার ও সালা লজ্জায় পড়ে যায়। আজকে আমাকে কেউ যদি বলে তুই ছেলে হয়ে সিগারেট খাস না, পাগল তুই, আমি বলি হ্যাঁ আমি পাগল। পৃথিবীর বুকে প্রতিটা সাকসেসফুল মানুষ তারা তার তার কাটা থাকে। তুমি যদি জিজ্ঞেস করো তোমার দ্বারা তার কাটা, আমার 100% অনেকগুলো কাটা। তুমি যদি বলো দাদা বিকাশ ঘোষের ওর আমার থেকে বেশি তার কাটা, তুমি কোন সুস্থ দিমাগের মালকে পাবে না সাকসেসফুল। সুস্থ দিমাগে ভিখারি, পাগল হয়ে কোটিপতি, অনেক ভালো পাগল। আমি কথাটা ক্লিয়ার করতে পারছি হ্যাঁ কি না? না দাদা, ওই মানে down to earth, down to earth ভালো লাগে না আমরা ভাই। Down to earth, down to earth কাকে বলে? লেভেল হওয়ার পরেও তুমি সবার সাথে মিশছো, সেটা ডাউন টু আর্থ। কিছু লেভেলই হয়নি তাও তারা নিচে বসে আছো, ওটা ডাউন টু আর্থ বলে, ডাউন টু পাতাল বলে। পাতাল হয়ে লাভ নেই ভাই, তুমি আতাল, তার জন্য তোমার মনে হচ্ছে ওটা পাতাল, ওটা ভালো জায়গা, তুমি আতাল তার। আমি ক্লিয়ার করতে পারছি? দুটো রিলেটিভ এসে তোমার কানে ভরে দিচ্ছে কি পড়াশোনা কর, তোর রেজাল্ট কত ভালো দেখেছিস। তুমি ওই রিলেটিভটাকে বলো তুমি গান্ডু আমার রেজাল্ট আদৌ দেখেছো? তোমাদের প্রবলেম কি? কে কি বলবে, কেউ কিচ্ছু বলবে না, কে কি ভাববে, কেউ কিছু ভাববে, কারোর ছাড়া ভাবার টাইম আছে নাকি আমাদেরকে নিয়ে? আমাদের মতো স্টুডেন্টদের নিয়ে কারো কেউ ভাবে না, আমাদের মতো পাবলিকদের নিয়ে কেউ ভাবে না। এটা বাস্তব, এটা মেনে নেওয়া হবে। তুমি ভাবছো দাদা আমাদেরকে নিয়ে সত্যি কেউ ভাবে না? সত্যি কেউ ভাবে না ভাই, কে ভাবে? আজকে আমি মারা যাবো, কালকে সারা 10 দিন আমাকে নিয়ে চর্চা হবে, 10 দিন বাদে যে যার কাজে ব্যস্ত। তুমি কার কথা ভাবছো? কে ভাববে তোমাকে নিয়ে? কারো তো ফালতু টাইম আছে নাকি তোমাকে নিয়ে ভাববে? তুমি কে? তুমি কি স্বামী বিবেকানন্দ? আমি কথাটা বলতে পারছি? তুমি ভগৎ সিং? তুমি নেতাজি? মোদি? তুমি মমতা? তো কে? আমজানদা। আমজানদাদের কোনো ভ্যালু নেই মার্কেটে, আমজানদাদের ভ্যালু বানাতে হয়। আমি কথাটা বলতে পারছি হ্যাঁ কি না? বানাও, ভ্যালু বানাও, না আমি ডিগ্রি নিয়েছি, তো ডিগ্রি অনেকে নেয়, পাগলের মতো ছাগলের মতো কথা বলে লাভ নেই। দাদা এই ইন্ডাস্ট্রি সব ঠিক আছে বুঝলে, একটা আমার প্রবলেম, এটা না লোক ধরা লোক ধরা লাগছে। কোনটা দেখে? আমার একটা বন্ধু বলেছিল, আমি ঘটনাটা বলছি। আমার পাড়ায় আমার অনেকগুলো বন্ধু ছিল, আমি আগেও বলেছিলাম একবার, আমার অনেকগুলো বন্ধুর মধ্যে আমাকে একটা বলেছিল, আরে ভাই শোন, কারণ আমার না ছোটবেলা থেকে একটু মানে উল্টো ছিলাম, উল্টো। আমি ওখান দিয়ে বললাম কার দরকার, আমি কথাটা একই না।